অন্যান্য খবরের পাশাপাশি আরজিকর কাণ্ডের দিকে অবশ্যই আমাদের নজর রয়েছে, তবে এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, ডাক্তারদের হেফাজতে নিয়ে বিনা চিকিৎসায় মৃত্যুর ঘটনার তদন্ত হওয়া দরকার। তিলোত্তমা ও বিনা চিকিৎসায় প্রাণ হারাচ্ছেন সকলের মৃত্যুর বিচার চাই, প্রতিবাদ মিছিল থেকে বললেন সাংসদ Kalyan Banerjee. কোন্নগরে যুবক মৃত্যুর ঘটনায় প্রতিবাদ মিছিল বের হয় এবং সেই মিছিল থেকেই সাংসদ Kalyan Banerjee তিনি বলেন যে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জেরে যেসব সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে, তিলোত্তমার পাশাপাশি বিনা চিকিৎসায় যারা প্রাণ হারাচ্ছেন সকলের মৃত্যুর বিচার চাই, এমনটাই কিন্তু প্রতিবাদ মিছিল থেকে বলেছেন সাংসদ Kalyan Banerjee. এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি পাপ্পু পাপ্পু সাঁতরা। পাপ্পু, সাংসদ Kalyan Banerjee ঠিক কি মন্তব্য করেছেন?
দেখো তসলিমা, গতকালের যে মিছিল, একটা তিনি প্রতিবাদী মিছিল বার করেছিলেন, সেখানে দেখা গেল যে তিলোত্তমার যেরকম বিচার চেয়ে তিনি মিছিলটার সাথে অংশগ্রহণ করেছেন, পাশাপাশি কিন্তু দেখা গেল যে কোন্নগরে যে ঘটনা, বিক্রম, অর্থাৎ বিক্রমের যে বিনা চিকিৎসায় যে মারা গেছে তার মাকে কিন্তু সঙ্গে করে নেই মিছিলে কিন্তু হাঁটেন এবং সেখান থেকে কিন্তু কার্যত কয়েকটি প্রশ্ন ছুড়ে দেন। তিনি বলেন যে যেমন আমরা তিলোত্তমার বিচার চেয়ে, তেমন এই আরজিকর ঘটনায় বিক্রম যে বিনা চিকিৎসায় মারা গেছে, ডাক্তারদের যে অনবরত যে আন্দোলন তা কেন্দ্র করে কিন্তু তার বিচারও যেমন তার চাইলেন, পাশাপাশি এ প্রশ্ন তিনি করলেন যে ডাক্তাররা ইতিমধ্যে আন্দোলন করছে তাদেরকে চিহ্নিত করে রাখা এবং রাজ্য সরকারের উচিত আগামী দিনে যে তারা যেন পরীক্ষায় না বসতে পারে সেদিকেও যেন যথাযথ ব্যবস্থা করা উচিত।
হুম
কার্যত এই মন্তব্য জেরেই কিন্তু হুগলি জেলা জুড়ে কিন্তু একটা রাজনৈতিক মহলে কিন্তু একটা উত্তেজনা শুরু হয়েছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এ হেন মন্তব্য। কেননা আমরা জানি কিছুদিন আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে এইসব বিষয়ে তিনি মুখ্যমন্ত্রী নিজে মন্তব্য করবেন এবং অন্য কেউ মন্তব্য করতে পারবেন না।
হুম হুম
তারপরেও কল্যাণ বন্দ্যোপাধ্যায় এ হেন মন্তব্য কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে।
ধন্যবাদ তোমাকে পাপ্পু। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি পাপ্পু সাঁতরার সঙ্গে। ঠিক কি বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় শুনুন।
কে বঙ্গজাগরণ মঞ্চ থেকে আমরা এই আজকে প্রতিবাদের মিছিল বার করছি। বিক্রমের মৃত্যুর মেডিকেল নেগলিজেন্সের জন্য বিক্রমের মৃত্যু হয়েছে, ক্লিয়ার কাট কেস, অতএব তার বিচার চাই। যেমন তিলোত্তমারও আমরা বিচার চাইছি, তেমনি এই বিচারও আমরা চাইছি। কেন পশ্চিমবাংলায় এতদিন ধরে ডাক্তাররা এভাবে স্ট্রাইক করে আজকে এতগুলো লোকের মৃত্যু হলো? শুধু তো বিক্রম বা এ নয়, আরো আরো হয়েছে আঠাশ থেকে তিরিশ জন। কেন তাদের অবহেলার জন্য মৃত্যু হবে? ডাক্তাররা চিৎকার করে, তারা স্ট্রাইক করে, এখানে ওখানে অবস্থান করে, তারা এই এই ঘটনাকে ধামাচাপা দিতে পারে না। আমি অনুরোধ করব সরকারের কাছে যে ওনার মা যে উত্তরপাড়া স্টেশনে, উত্তরপাড়া থানাতে যে এফআইআর করেছে, সেই এফআইআর ভিত্তিতে এবারে ইনভেস্টিগেশন হোক। সাত আট দিন হয়ে গেছে, প্রিলিমিনারি ইনভেস্টিগেশন তো কমপ্লিট হওয়ার কথা। এরপর দরকার হলে কাস্টোডিয়াল ইন্টারোগেশন হোক, কেন হবে না?
কেন হবে না? ডাক্তার তো আর সেপারেট ক্লাস নয়। যদি মেডিকেল নেগলিজেন্সের জন্য মৃত্যু হয় তার জন্য ফৌজদারি বিধি রয়েছে, অতএব সেই বিধি অনুযায়ী এগোনো উচিত।
ডাক্তারদের হেফাজতে নিয়ে বিনা চিকিৎসায় মৃত্যুর ঘটনার তদন্ত হওয়া দরকার। তিলোত্তমা ও বিনা চিকিৎসায় প্রাণ হারাচ্ছেন যারা প্রাণ হারিয়েছেন সকলের মৃত্যুর বিচার চাই, প্রতিবাদ মিছিল থেকে বলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কোন্নগরে যুবক মৃত্যুর ঘটনার প্রতিবাদ মিছিল হয় এবং সেখান থেকে এরূপ মন্তব্য করেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা রাজ্য, গোটা দেশ এবং আরজিকরের আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে জুনিয়র চিকিৎসকরা তারা ইতিমধ্যে স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন। তারা স্বাস্থ্য স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছেন। তাদের পাঁচ দফা দাবিতে তারা এখনো পর্যন্ত ধর্নায় রয়েছেন এবং এরই মধ্যে বিনা চিকিৎসায় যাদের মৃত্যু হচ্ছে তার তা নিয়ে এবার সরব হলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ডাক্তারদের হেফাজতে নিয়ে বিনা চিকিৎসায় মৃত্যুর ঘটনার তদন্ত হওয়া দরকার, এমনটাই মন্তব্য করেছেন তিনি। পাশাপাশি তিনি বলেছেন যে তিলোত্তমা ও বিনা চিকিৎসায় প্রাণ হারাচ্ছেন সকলের মৃত্যুর বিচার চায়, প্রতিবাদ মিছিল থেকে এমনটাই বলেছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কোন্নগরে যুবক মৃত্যুর ঘটনায় প্রতিবাদ মিছিল। কোন্নগরে এক যুবকের মৃত্যু হয় এবং অভিযোগ ওঠে যে আরজিকরে চিকিৎসার চিকিৎসা পরিষেবার ঘাটতির কারণেই সেই যুবকের মৃত্যু হয় এবং তারপর থেকেই প্রতিবাদ হয় এবং সেই প্রতিবাদ সভা থেকেই বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে সিপিএম এর রাজ্যসভার সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, আপনাকে কলকাতা টিভিতে স্বাগত। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি মন্তব্য করেছেন যে তিলোত্তমা ও বিনা চিকিৎসায় যারা মারা যাচ্ছেন তাদেরও বিচার দরকার।
হ্যাঁ, ঠিকই তো। গোটা রাজ্য জুড়ে যেখানে বিনা চিকিৎসায় যারা মারা গিয়েছেন এতদিন, সবটা নিয়ে তদন্ত হওয়া উচিত এবং সে তদন্তের প্রেক্ষিতে স্বাস্থ্যমন্ত্রী নাকখত দিয়ে পদত্যাগ করা উচিত। কেন গোটা স্বাস্থ্য পরিকাঠামোটাকেই তারা ভেঙে ফেলেছেন। কল্যাণবাবুর এই প্রস্তাব যুক্তিসঙ্গত প্রস্তাব। তিনি তদন্তের একটা দাবি করুন, তার মুখ্যমন্ত্রীকে বলুন যে হাসপাতালে বিনা চিকিৎসায় কত লোক মারা গিয়েছেন গত দশ বছরে, তারা একটা হিসেব হোক, এবং জুনিয়র চিকিৎসক যারা আন্দোলন করছেন তারাও তাদের পাল্টা হিসেব দিয়ে দেখিয়ে দেবেন যে মৃত্যুর জন্য দায়ী হচ্ছে নেত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী।
ধন্যবাদ আপনাকে বিকাশ বাবু। আমরা কথা বললাম সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে।